তুমি কি হিন্দুর বাচ্চা? তুমি কি খ্রিস্টানের বাচ্চা? তুমি কি ইহুদির বাচ্চা? তুমি কি নাসারার বাচ্চা? তুমি কি বৌদ্ধর বাচ্চা? না তুমি মুসলমানের বাচ্চা? কি আসলে তো মনে হচ্ছে তুমি মুসলমানের বাচ্চা। তো মুসলমানের বাচ্চা হয়ে কি করে তুমি Happy New year কে, ওই জানুস দেবতাকে তুমি সম্মান করতে পারো? আবার ওই ডিজে ভাড়া করেছে, পিকনিক, বিভিন্ন ধরনের যাবতীয় নেশা সব নিয়ে সেইখানে উপস্থিত হয়েছে। আস্তাগফিরুল্লাহ। মুসলমানের বাচ্চা হয়ে কেমন করে তুমি ওই জানুস দেবতাকে সম্মান জানাতে পারো? শুনে রেখো, জেনে রেখো, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে সম্মান জানাবে, আল্লাহ ছাড়া অন্য কাউরির ইবাদত করবে, গুণগান করবে, প্রশংসা করবে, শুনে রেখো, তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন আল্লাহ তাআলা। ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার, এবং তার থাকার জায়গা, বাসস্থান হচ্ছে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং জালিম অত্যাচারীদের জন্য কোনো সহযোগিতা নাই, জালিম অত্যাচারীদের জন্য কোনো বন্ধু নেই। এ কথা কে বলছেন? আল্লাহ তাআলা। তার মানে আপনি মুসলমানের বাচ্চা হয়ে কি করে একটা জানুস দেবতাকে সম্মান করতে পারো? একটা মুসলমানের বাচ্চা হয়ে কি করে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারো? অতএব শুনে রেখো, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে যদি আল্লাহ ছাড়া অন্য কাউরির সাথে শিরিক করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সম্মান করো, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা করো, ইবাদত করো, তাহলে শুনে রেখো, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এ কথা কে বলছেন? আল্লাহ তাআলা বলেছেন। তাই Happy New year বলা থেকে বিরত থাকো, Happy New year বলা থেকে বিরত থাকো। তার মানে এই বছরে কতখানি পাপ করলে, কি করলে, গোপনে হোক বা প্রকাশ্যে কতটা অপরাধ করলে, গুনার কাজ করলে ফিরে আসবে আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চেয়ে এবং আল্লাহর ইবাদত করবে, অথচ তার বিনিময়ে কি করছো? Happy New year বলে আরও পাপ কাজ করছো।